একদিনের মাত্র একটি আমল, একদিন করবেন, তাতেই রেজাল্ট চলে আসবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। সম্মানিত দর্শক, পৃথিবীর যে কোনো মানুষকে আপনি আপনার বাধ্য করে নিতে পারবেন ইনশাআল্লাহ। জালিকাল কিতাবুল লা রাইবা ফি, এটা এমন একটি কিতাব যেই কিতাবে কোনো সন্দেহ নাই। হুদাল্লিল মুত্তাকিন, যারা বিশ্বাস করবেন তাদের জন্য পথ প্রদর্শক। তাই আমলটি একটি কোরআন শরীফের আয়াতের আমল, যিনি বিশ্বাস করে আমলটি করবেন তারই কাজ হবে ইনশাআল্লাহ। আপনি আপনার ভালোবাসার মানুষের জন্য করতে পারবেন, আপনার বাধ্য করে নিতে চান ইনশাআল্লাহ আমলটির মাধ্যমে করে নিতে পারবেন। আপনি আপনার স্বামী স্ত্রীর জন্য করতে পারবেন। আপনার স্বামী যদি অবাধ্য হয়ে যায় অথবা আপনার স্ত্রী অবাধ্য হয়ে গিয়েছে, কথা শোনে না, তাদের জন্য আমলটি করে বাধ্য করে নিতে পারবেন ইনশাআল্লাহ। আপনি যদি আপনার অফিসের বসকে কোনো সৎ উদ্দেশ্যে ভালো ন্যায়তে বাধ্য করে নিতে চান, অথবা কোনো মায়ের অথবা কোনো বাবার যদি সন্তান অবাধ্য হয়ে যায়, কথা না শোনে, উক্ত সন্তানকেও বাধ্য করে নিতে পারবেন ইনশাআল্লাহ। অথবা যদি কোনো শত্রু থাকে আপনার অবাধ্য ক্ষতি করতে চায় আপনাকে, আপনার কথা শোনে না, তাকেও সৎ ন্যায়তে বন্ধু বানানোর উদ্দেশ্যে বাধ্য করে নিতে পারবেন ইনশাআল্লাহ। এবার আমলটি আপনি কিভাবে করবেন? আমলের শুরুতে আমি যে স্ক্রিনে দোয়াটি দেখিয়ে দেব, দোয়াটি বেশি বেশি পাঠ করে মুখস্থ করে নেবেন। এবং আমলের শুরুতে অবশ্যই যদি সম্ভব হয় কিছু টাকা পয়সা এতিম, মিসকিন অথবা গরিবকে দিয়ে দিবেন। সম্মানিত দর্শক, আমলের শুরুতে পাক পবিত্র অবস্থায় আমলটি করতে হবে। গায়ে একটু আতর বা সুগন্ধি মেখে নেবেন। তাহলে আমলটি শুরুতে দুই রাকাত নফল নামাজ আদায় করে নেবেন এবং আল্লাহর কাছে মোনাজাতে আপনার উদ্দেশ্য বলে নেবেন যে আল্লাহ আমি এই উদ্দেশ্যে আমলটি করতেছি, আল্লাহ তুমি কবুল করো। তারপরে কয়েকবার দুরূদ শরীফ পাঠ করে নেবেন। তারপরে উল্লিখিত দোয়াটি, আমি এবার দোয়াটি আপনাদেরকে বলে দিচ্ছি। ইন্নাল্লাহা ইউসমিউ মান ইয়াশা, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন, যার অর্থ হচ্ছে আল্লাহ যাকে ইচ্ছা তাকে শ্রবণ করান, অর্থাৎ আপনার কথা শোনাবেন, আপনার বাধ্য করে দিবেন যে কোনো কাউকে। আপনি যার জন্য করবেন সেই আপনার বাধ্য থাকবে, আপনার কথা শুনবে ইনশাআল্লাহ। উক্ত দোয়াটি একুশ বার পাঠ করে কাঙ্ক্ষিত ব্যক্তি কাছে থাকলে তার চেহারার দিকে তাকিয়ে ফু দিয়ে দিবেন, যদি দূরে থাকে চোখ বন্ধ অবস্থা চোখ বন্ধ করে নিবেন, তার চেহারা কল্পনা করবেন সে আপনার সামনেই দাঁড়িয়ে আছে, এরকম কল্পনা করে চোখ বন্ধ অবস্থায় তিনটে ফু দিয়ে দিবেন। আবারও কয়েকবার দুরূদ শরীফ পাঠ করে নেবেন। তারপরে মোনাজাত করবেন, হে আল্লাহ, আমি যার জন্য আমলটি করেছি উক্ত ব্যক্তিকে এই আমলের উসিলা করে আমার বাধ্য করে দাও, আমার অনুগত করে দাও। তার চেহারা কল্পনা করে তার নাম উল্লেখ করে দোয়া করবেন। ইনশাআল্লাহ একশোতে একশো পার্সেন্ট কাজ হবে। উক্ত ব্যক্তি একদিনের ভিতরে আপনার বাধ্য হয়ে যাবে ইনশাআল্লাহ।